সমুদ্রের মাঝখানে যাচ্ছি আজকে রাইড এনজয় করতে। লাইফ জ্যাকেট পরে সেফটি তো নিয়ে নিলাম, তবে আমি সাঁতার জানি না। আর আজকের অতিরিক্ত পাকনামির ফলটাও টের পেয়েছি একদম হাড়ে হাড়ে। যাই হোক, সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেছি, সবাই মিলে একসাথে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। আমরা আছি মাফুসি আইল্যান্ডে, আর এখানে চারিপাশে সমুদ্র। এইখানে বিভিন্ন রকমের ওয়াটার রাইড অ্যাক্টিভিটিস আছে, আর আজকে মেনলি আমরা বের হয়েছি সেই অ্যাক্টিভিটিস গুলো এনজয় করতে। আজকে যেহেতু ওয়াটার অ্যাক্টিভিটিস করব, পানিতে ভিজবো বারবার, তাই সুতির মধ্যে কমফোর্টেবল একটা কট সেট পরেছি। কালারটাও খুবই সুন্দর, নেভি ব্লু, আর তার মধ্যে হোয়াইট দিয়ে এমব্রয়ডারি করা। এই সুন্দর কট সেটটা স্মার্ট জোন ফেসবুক পেজ থেকে নিয়েছি, পেজটা ডেসক্রিপশনে মেনশন করে দিব। যাই হোক, আমি হলাম একজন সমুদ্রপ্রেমী মানুষ, সমুদ্র আমার ভীষণ পছন্দ। তবে এতদিন শুধু সমুদ্র তীরে হাঁটাহাঁটি করেছি, আর আজকে যাব সমুদ্রের মাঝখানে রাইড এনজয় করতে। বিভিন্ন রকমের রাইড আছে এখানে, কার থেকে শুরু করে বাইক, বেলুন, অনেক রকমের অ্যাক্টিভিটিস, সবই মোটামুটি ট্রাই করা হবে আজকে। আমার মতো যদি তোমরাও সমুদ্রপ্রেমী হয়ে থাকো, সমুদ্র যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চলে আসবা মালদ্বীপে। এই আইল্যান্ডগুলোর মতো সুন্দর সমুদ্র সৈকত আমি আর কোথাও দেখিনি, দেশে তো কোথাও নাই। সমুদ্রে এসে বারবার জুতা নষ্ট হয়ে যাওয়ার ভয়ে সবসময় প্লাস্টিকের স্যান্ডেলগুলো পরে বেড়াচ্ছি। যাই হোক, সমুদ্র তীরে কিছুক্ষণ এনজয় করলাম, আর তারপর চলে আসলাম এই ওয়াটার রাইডের জায়গাটায়। এখানে এক একটা রাইডও কিন্তু অনেক এক্সপেন্সিভ, আর এক্সপেন্সিভের সাথে রিস্কও আছে। সবাইকে আগে থেকে ওনারা জিজ্ঞেস করতেছে আমরা সাঁতার জানি কিনা, সার্ভাইভ করতে পারবো কিনা। আমি তো লাইফ জ্যাকেট পরে সেফটি নিয়ে নিলাম, এখন দেখা যাক, আল্লাহ ভরসা। এত টাকা খরচ করে বিদেশে আসলাম, আর এই এক্সপিরিয়েন্স গুলো মিস করতে চাচ্ছি না। তো এই হচ্ছে আমাদের ফার্স্ট রাইড। এই বড় সাইজের বেলুনের মতো সোফা সেটে উঠে পড়লাম। এখন একটা স্পিড বোটের সাথে দড়ি দিয়ে বেঁধে দিবে এই সোফা সেটটা, আর তারপরে সমুদ্রের মাঝখানে নিয়ে যাবে। এটা যেহেতু একটা বেলুন, গ্যাস ভরা ভিতরে, অনেক সময় এই জিনিসটা উল্টে যায়, আর সেইটারই ভয় পাচ্ছিলাম। আল্লাহর নাম নিয়ে উঠেছি, প্রায় পনেরো মিনিট আমাদেরকে সমুদ্রের মাঝে ঘুরিয়েছে, আর তারপর আমার অবস্থা, হাত পা একদম ছিলে গেছে আমার। যদিও এনজয় করছি অনেক, তবে হাত পায়ে ব্যথা হয়ে গেছে, এত জোরে জোরে আছাড় দিছে সমুদ্রের মধ্যে নিয়ে গিয়ে। আর রাইডের টাইমও অনেক সময়, প্রায় পনেরো মিনিট। আমার হাত একদম অবস্থা খারাপ, আর এদিকে চোখে মুখে সাগরের নোনতা পানি ছিটে আসতে জ্বালা পোড়া করে অবস্থা শেষ। আমার তো শিক্ষা হয়ে গেছে, আমি আর এই ওয়াটার রাইডে যাচ্ছি না, তবে ওরা আবার যাবে, মুস্কান ভাবিরাও যাবে। আমি এখন শুধু দর্শক, আমি আর যাচ্ছি না এই রাইডে। যতক্ষণ রাইডে ছিলাম ততক্ষণ মনে হচ্ছিল জান একদম হাতের মধ্যে। আর এই বেলুনগুলোতে কোনো রকমের সেফটি নাই, যে কোনো টাইম উল্টে যেতে পারে। এই নোনতা পানির মধ্যে ভিজে আর রোদে পুড়ে এক একজনের অবস্থা পুরা কালা কয়লা হয়ে গেছে। আমার প্রায় ভিডিওতে আমি এই স্লিমিং টিটা তোমাদেরকে দেখাই। এইটা আমি বিদেশেও আনছি, এটা ওজন কমাতে হেল্প করে। এটা তোমরা বিউটি বাই লিম পেজ থেকে পেয়ে যাবা, পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। যাই হোক, আজকে যেহেতু আমরা ওয়াটার রাইড অ্যাক্টিভিটিস করেছি, পানির মধ্যে ভিজে ভিজে পুরাটা সময়। আরো অনেক রকমের রাইড ছিল আজকে, তবে পানিতে বেশি ভিডিও করতে পারিনি, তাই ছোট্ট করে এটুকু শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।